নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলের আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার চারপাশে আপনাকে ঘিরে যেসব মানুষ আছেন, যাদেরকে আপনি ভরসা করছেন, ভালোবাসছেন, যাদের বিপদে আপনি পাশে থাকছেন, এইসব মানুষের মধ্যে মিশে আছে কিছু বিষাক্ত মানুষ। ঠান্ডা রক্তের সরীসৃপদের চিনে ফেলা অনেকটা সহজ এবং সাবধান থাকাও সহজ, কিন্তু ঠান্ডা রক্তের মানুষদের চেনা কিন্তু খুব সহজ নয়। এরা আপনার ক্ষতি করবে আপনার পিছন থেকে, আপনাকে ধনে মানে ক্ষতি করবার চক্রান্ত করবে ঠান্ডা মাথায়। আপনার জীবনের ভালো জিনিসগুলোকে নষ্ট করে দিতে তাদের জুড়ি নেই। তাই বন্ধুরা, এই ধরনের মানুষদের থেকে সাবধান থাকতে হয়। কিন্তু সেটা কিভাবে সম্ভব? কারণ এরা তো ভালো মানুষদের মধ্যে মিলেমিশে থাকে। তবে এর উপায় আছে, মাত্র 5টি উপায়, যা আপনার জানা থাকলে আপনি সহজেই সেই বিষাক্ত মানুষগুলোকে আলাদা করে চিনে নিতে পারবেন। আজকের পর্বে সেই 5টি উপায়কে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তবে আসুন শুরু করা যাক কি সেই 5টি উপায়। প্রথম উপায়টি হল, আপনার চারপাশে এমন কিছু মানুষ থাকবে যারা সবসময় আপনার দোষ ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করতে থাকবে। কোনো মানুষ তো একদম নিখুঁত হয় না, দোষে গুণে মিলিয়েই মানুষ হয়, এটাই স্বাভাবিক। আর আপনার সেই দোষ ত্রুটিগুলো খুঁজে বার করে কিভাবে আপনাকে অন্যদের সামনে অপদস্থ করবে, সেটাই হলো এদের একমাত্র চিন্তা। আর তাদের এই কাজের ফলে আপনি যদি সব দিক থেকে ভেঙে পড়েন, আপনার জীবনে সব উৎসাহ উদ্দীপনা হারিয়ে ফেলেন, তবে সেই খারাপ লোকগুলোর খারাপ উদ্দেশ্যকে আপনি নিজেই সফল করে দেবেন। ওই খারাপ লোকগুলো যে নেতিবাচক অস্থিরতা আপনার চারিদিকে ছড়িয়ে দিয়েছিল, সেই অস্থিরতা আপনাকে পেয়ে বসেছে। তাই এই ধরনের পরিস্থিতিতে কখনোই আপনার আত্মবিশ্বাস হারাবেন না। আত্মবিশ্বাস হারানোর অর্থ হল ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলা, আর এটা একদমই অনুচিত। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সর্বভূতের পক্ষেই সমান, আমার দেশও নেই, স্ত্রীও নেই, কিন্তু যারা আমাকে ভক্তিপূর্বক ভজনা করেন তারা আমাতেই অবস্থান করেন। আমিও তাদের অন্তরেই বিশেষ রূপে বিরাজ করি। অর্থাৎ ঈশ্বর অনেকটা আগুনের মতো, যারা তার কাছে থাকে তাদের শীত হরণ করে নেন তিনি, কিন্তু যারা তার থেকে দূরে থাকে তাদের শীত তিনি দূর করতে পারেন না। তাই সবসময় ঈশ্বরে বিশ্বাস রাখুন। আর যদি এই বিশ্বাস অটুট রাখতে পারেন, তবে যতই প্রতিকূলতা আসুক না কেন আপনার আত্মবিশ্বাস হারিয়ে যাবে না। আর যদি আপনার আত্মবিশ্বাস অটুট থাকে, তবে ওই বিষাক্ত মানুষগুলো আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
দ্বিতীয়টি হলো, আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনার চারপাশের কিছু মানুষ আছেন যারা কারণে অকারণে আপনার প্রশংসা করছে। আপনি তেমন কিছু কাজ হয়তো করেননি, কিন্তু তারা আপনার প্রশংসা করেই যাচ্ছে। কিন্তু এর কারণ কি? এরা কি চায় বলুন তো? আসলে এরা চায় আপনি এই অতিরিক্ত প্রশংসা শুনে শুনে অহংকারী হয়ে পড়ুন, আর অহংকারী তো পতনের মূল। আপনি জানবেন এই মানুষগুলো অত্যন্ত ধূর্ত। এরা নিজেরা সবার কাছে ভালো সেজে এমনভাবে আপনার ক্ষতি করছে যেটা আপনি বুঝতেও পারছেন না। আপনি ভাবছেন আপনার সব কথা, সব কাজ, সব কিছু ঠিক, আর অন্যেরা ভুল, আর এতেই আপনি নিজেকে অসাধারণ মনে করতে শুরু করবেন, অহংকারী হয়ে উঠবেন, আর এখান থেকেই আপনার পতন শুরু হবে। তাই অন্যের অকারণ প্রশংসায় কান দেবেন না। আপনার ভালো কাজের জন্য আপনি প্রশংসা অবশ্যই পেতে পারেন, কিন্তু অকারণ চাটুকারী প্রশংসা একদম শুনবেন না। আর ওই প্রশংসাকারী বিষাক্ত লোকগুলোকে সবসময় এড়িয়ে যাবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, তার সৃষ্টিতে সবই তো হতে পারে, এই বিশ্বাস থাকলেই হলো। আমি যা ভাবছি তা সত্য, আর সকলেরটা মিথ্যা, এরকম ভাব কখনো আসতে দিও না। তৃতীয়টি হলো, কিছু মানুষ আপনার চারপাশে থাকে যারা নিজেকে দেখায় যে তারা আপনার থেকে অনেক বেশি জানে আর আপনি কিছুই জানেন না, আর এইভাবে আপনাকে সকলের সামনে হেয় করার চেষ্টা করে। এই ধরনের মানুষদের থেকে কিন্তু সাবধান। এরাও কিন্তু বিষাক্ত মানুষ। এদের ভিতরে প্রচণ্ড নেগেটিভিটি রয়েছে, যার প্রভাব আপনার উপরে যদি পড়ে তবে আপনি ধীরে ধীরে একজন দুর্বল মানুষে পরিণত হবেন। আর আপনি জানবেন, দুর্বল মানুষ এই ধরিত্রীতে বেশি দিন টিকে থাকে না, আর যারা সাহসী সেই মানুষেরাই এখানে টিকে থাকে। তাই নিজেকে কখনোই কোনো পরিস্থিতিতেই দুর্বল মানসিকতার মানুষে পরিণত করবেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও তার একজন ভক্ত মণি মৌলিক কথা বলছেন। মণিবাবু ঠাকুরকে বলছেন, ঠাকুর গ্রিস দেশে একজন লোক ছিল, তার নাম সক্রেটিস। দৈববাণী এটা হয়েছিল যে তিনি সবথেকে জ্ঞানী। এটা শুনে সেই ব্যক্তি অবাক হয়ে গেলেন। তারপর তিনি নির্জনে অনেক চিন্তা করে তার বন্ধুদের বললেন, আমি যেটা বুঝেছি সেটা হলো আমি কিচ্ছুটি জানি না, কিন্তু লোকে বলছে আমার অনেক জ্ঞান হয়েছে। কিন্তু আসলে আমরা সকলেই যে অজ্ঞান, অজ্ঞানতার অন্ধকারে ডুবে রয়েছি। এই কথা শুনে ঠাকুর বলছেন, আমিও এক একবার ভাবি যে আমি কি জানি যে এত লোকে আসে।
বৈষ্ণবচরণ খুব পণ্ডিত ছিল। সে বলতো, তুমি যেসব কথা বলো তা সব শাস্ত্রে পাওয়া যায়, তবে তোমার কাছে কেন আসি জানো? তোমার মুখে ওই কথাগুলোই শুনতে আসি। ঠাকুর মণি মৌলিককে বলে চললেন, আমার সাথে কি আর কারুর মেলে, কোনো পণ্ডিত বা কোনো সাধুর সাথে? তখন মণিমৌলিক ঠাকুরকে বলছেন, আপনাকে স্বয়ং ঈশ্বর নিজের হাতে করে গড়েছেন আর অন্য লোকেদের কলে ফেলে তৈরি করেছেন। যেমন আইন অনুসারে সব সৃষ্টি হচ্ছে, ঠিক সেরকম। ঠাকুর তখন খুব হাসছেন আর বলছেন, ওরে বলে কি রে। অনেকক্ষণ হাসার পর বলছেন, মাইরি বলছি, আমার যদি একটুও অভিমান হয়। চতুর্থটি হল, আপনি দেখবেন আপনার চারপাশের মানুষেরা আপনার দুর্বল স্থানে আঘাত দিয়ে আনন্দ পায়। প্রতিটা মানুষেরই কিছু না কিছু না পাওয়া থাকে, কিছু আকাঙ্ক্ষা থাকে যা পূর্ণ হয় না। এই অপূর্ণ জায়গার মধ্যেই থাকে দুর্বল স্থান। বিষাক্ত মানুষেরা আপনার সেই দুর্বল স্থানেই আঘাত করে আনন্দ পায়। এই দুর্বল ক্ষততেই রক্তপাত হয় বেশি। দুর্বল মাটিতেই সহজে গর্ত করা যায়। তাই বিষাক্ত মানুষেরা আপনার দুর্বল স্থানেই আঘাত করে তাদের আনন্দ খুঁজে পায়। তাই নিজের দুর্বল জায়গাটা কাউকে দেখাবেন না। কিছু মানুষ আছে যারা হয় আপনাকে অনুকরণ করবে, নয় আপনার কাছে যা ভালো কিছু আছে বা যে পজিটিভিটি আছে সব কেড়ে নেবে। ঈর্ষার বশবর্তী হয়ে ছলে বলে কৌশলে আপনার সব আনন্দকে কেড়ে নেবে। কিন্তু আপনি যদি একটু সতর্ক থাকেন, তবে ওই বিষাক্ত মানুষগুলো আপনাকে হারিয়ে দিতে পারবে না। পঞ্চমটি হল দান করা মহৎ কাজ, কিন্তু আপনি সেটাই দান করবেন যেটা আপনার ইচ্ছে। কেউ যদি আপনার থেকে কিছু ছিনিয়ে নিতে চায়, তবে সেটা দান করা একদমই অনুচিত, কারণ সেটা তাহলে আপনার দুর্বলতাই প্রকাশ পাবে। সে ভাববে আপনি হয়তো ভয় পেয়ে ওই জিনিসটি তাকে দিয়ে দিয়েছেন। এতে করে আপনার দুর্বলতা বা আপোষ করাই প্রকাশ পাবে। তাই বেশি ভালো মানুষই একদম দেখাবেন না। আপোষ না করার জন্যই তো মহাভারতের এত বড় যুদ্ধ হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ সেই দৃষ্টান্তই স্থাপন করেছিলেন।
যা প্রত্যেকটি মানুষেরই জীবনে পালন করা উচিত। অর্থাৎ যা সৎ, যা সুন্দর, তার সঙ্গ সব সময় দিতে হবে, কিন্তু যা অসৎ তার সঙ্গ দিলে জীবনে পতন নিশ্চিত। তাই সবসময় সত্য ও সুন্দরের পক্ষে থাকবেন। তাই তো ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার ভক্ত মণিমৌলিককে বলছেন, মহামতি ভীষ্ম শরশয্যায় শুয়ে কাঁদছিলেন। পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে বললেন, কি আশ্চর্য ব্যাপার, পিতামহ এত জ্ঞানী, তবুও মৃত্যুর কথা ভেবে কাঁদছেন। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বললেন, ওনাকে জিজ্ঞাসা করো না কেন উনি কাঁদছেন। শুনে পিতামহ বললেন, আমি এই ভেবে কাঁদছি যে ভগবানের কাজ তো কিছুই বুঝতে পারলাম না। হে কৃষ্ণ, তুমি এই পাণ্ডবদের সঙ্গে সঙ্গে ফিরছ, পদে পদে রক্ষা করছ, কিন্তু তবুও তো এদের বিপদের শেষ নেই। শুনে শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে বললেন, জীবনে সত্যের পথ অমসৃণ ও কাঁটা ভরা, আর আপনাকে ওই পথেই চলতে হবে, তবেই জীবন সুন্দর ও সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর নতুন দর্শকদের কাছে আমার আবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।